এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বাম নেত্রী মীনাক্ষী মুখার্জির কর্মসূচিতে জনঢল, রাজনৈতিক মহলের জোর কল্পনা। দু হাজার ছাব্বিশে তবে কি প্রভাব ফেলতে চলেছে বামেদের উত্থান? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই রাজ্যের রাজনৈতিক চিত্রপটে নতুন সুর শোনা যাচ্ছে, লাল পতাকার পুনর্জাগরণ এবং বহুদিন ধরে ধুলোমাখা পার্টি অফিস এবং স্তব্ধ সংগঠনকে আবারও কিন্তু ছন্দে ফেরাতে শুরু করেছে বাম শিবির। আর এই উত্থানের মুখ হয়ে উঠেছেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার একাধিক জেলাভিত্তিক কর্মসূচিতে যে অভূতপূর্ব জনসমা জনসমাগম দেখা যাচ্ছে এবং তার রাজনৈতিক মহলে কিন্তু যথেষ্ট আলোড়ন তুলেছে। জেলায় জেলায় বাম নেত্রীর জনসভার ঢল। পূর্ব মেদিনীপুর, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা প্রতিটি কর্মসূচিতে মীনাক্ষী মুখার্জির সভায় সাধারণ মানুষের ঢল চোখে পড়ছে। যুব সমাজ থেকে শুরু করে শিক্ষিত বেকার, শ্রমিক, কৃষক, বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি প্রমাণ করছে যে দীর্ঘদিনের ক্ষোভ এবং বঞ্চনা আর বিকল্প নেতৃত্বের প্রতি কিন্তু আকর্ষণ। এবং সভামঞ্চে মীনাক্ষী মুখার্জিদের তীব্র ভাষণ, দুর্নীতি বিরোধী বার্তা এবং রোজগার, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে যে স্পষ্ট অবস্থান, অনেকেই আবার বামেদের দিকে কিন্তু টানছে। অর্থাৎ অনেককেই এই বিষয়টি বামেদের দিকেই টানছে বলেই মনে করা হচ্ছে। এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে যুব সমাজের মধ্যে যে নতুন উচ্ছ্বাস দেখা যাচ্ছে এবং মীনাক্ষী মুখার্জি বামেদের নতুন পোস্টার ফেস হয়ে কিন্তু উঠেছেন বলাই যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে বিরোধের কেন্দ্রবিন্দু একমাত্র বাম শিবির। বামেদের দাপট বাড়ার সঙ্গে সঙ্গে শাসক দল এবং প্রধান বিরোধী যে বিজেপির ওপর কিন্তু চাপ তৈরি হচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষক মহল। এবং তৃণমূলের বিরুদ্ধে যে দুর্নীতি, কাটমানি, ছাপ্পা ভোট এবং প্রশাসনিক যে অস্বচ্ছতার অভিযোগ যেমন পুরনো, তেমনি বিজেপির সংগঠনও কিন্তু সম্প্রতি ভাঙন এবং অন্তর্দ্বন্দ্বের কিন্তু ইঙ্গিত মিলছে বহু ক্ষেত্রে। এবং এমন পরিস্থিতিতেই দেখা যাচ্ছে যে বামেদের জনসভায় ভিড় রাজনীতিতে নতুন সমীকরণ কিন্তু তৈরি করছে। দু হাজার ছাব্বিশে বামেদের যে সম্ভাব্য প্রভাব ঘিরেও কিন্তু একটা জল্পনা দেখা যাচ্ছে। রাজনৈতিক মহলের এক অংশের বড় মনে রাজনৈতিক মহলের কিন্তু একাংশ মনে করছেন যে যদি এই জনসমর্থন ধারাবাহিকতা বজায় থাকে তাহলে দু হাজার ছাব্বিশ সালের ভোটে বামফ্রন্ট কিন্তু উল্লেখ উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।
এবং হয়তো সরকার গঠন নয়, কিন্তু বহু আসনে ত্রিমুখী লড়াইয়ে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে বামেরা। এবং বাম নেতৃত্বেও কিন্তু আত্মবিশ্বাসী, তাদের দাবি যে তারা কোনো সমঝোতার রাজনীতি করছেন না, মানুষের লড়াইয়ের রাজনীতিতেই ফিরেছেন তারা, এমনটাই কিন্তু দাবি বাম নেতৃত্বদের। এবং যুব সমাজের ভরসা মীনাক্ষী মীনাক্ষীর যে মীনাক্ষী মুখার্জি, তার যে মাটির লড়াই এবং মীনাক্ষী মুখার্জির প্রতি মানুষের অর্থাৎ যুব যুবদের যে আস্থার অন্যতম কারণ এবং মাটির মানুষের ভাষায় কথা বলা, দুর্নীতির বিরুদ্ধে সোজাসাপটা অবস্থান, ছাত্র যুব আন্দোলনের অভিজ্ঞতা, সংগঠনকে কিন্তু পুনর্গঠনের স্পষ্ট পরিকল্পনা, এই সব দিককে মিলিয়ে কিন্তু আগামীতে একটা নতুন পুনর্জাগরণ বলা যেতে পারে বাম শিবিরে। এবং তার নেতৃত্বে জেলার গ্রামভিত্তিক ইউনিটগুলো আবারও কিন্তু সক্রিয় হতে শুরু করেছে। বহু পুরনো বাম সমর্থক ফিরছেন, পাশাপাশি প্রথম ভোটাররাও কিন্তু ঝুঁকছেন লাল শিবিরের দিকে। এবং দেখা যাচ্ছে প্রায় এক দশক রাজনৈতিক পটভূমি থেকে সরে থাকার পর বামেদের এই উত্থান নিঃসন্দেহে কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য। মীনাক্ষী মুখার্জির কর্মসূচিতে যে জনঢল প্রমাণ করেছে যে দু হাজার ছাব্বিশের আগেই বাংলার রাজনীতিতে লাল পতাকা আবারও কিন্তু নিজের অবস্থান শক্ত করছে। এবং রাজনৈতিক মহলের ভাষায় এখনকার যে গতি যদি বজায় থাকে, দু হাজার ছাব্বিশের ভোটে বামেরা কিন্তু চমক দিতেই পারে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।